হ্যালো এভ্রি নেমে শারিকা হামেদ শাহ বাট my নিক নেই mi শারিকা হ্যালো আলাইকুম ইস মোহাম্মদ তোমরা সবাই তো আইডি কার্ড পেয়েছো তাই না সবাই খুশি হয়েছো ছবি দেখাও শো ইউর id card এভ্রি স ইউর আইডি কার্ড থ্যাংক ইউ সবাইকে হ্যাঁ এভ্রিৱান আসসালামু আলাইকুম how are you all i hope that you all are doing great were also doing fantastic today আমাদের ভিডিও ক্লাস সোমবার টুডে ইজ মানডে রাইট হোয়াট টুডে টুডে ইজ মানডে রাইট মানডে মানে হচ্ছে আমরা ভিডিও করবো জড়তা কাটাবো লজ্জা ভয় কাটাবো সবাই সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রেজেন্টেশন দিবে এবং লজ্জা ভয় কাটবে মোস্ট ইম্পর্টেন্টলি এরা একে অপরকে চিনে না কারণ ডিফারেন্ট ডিফারেন্ট ব্যাচ সোমবার হচ্ছে মিক্সড এখানে প্রি স্কুল আছে জুনিয়র্স ইংলিশ আছে কিডস ইংলিশ আছে সবাই মিলে একসাথে ভিডিও করব সাধারণত হয় কি ক্লাসমেটদের সাথে অথবা টিচারদের সাথে কথা বলতে অনেক সময় আমাদের সমস্যা হয় আবার ক্লাসমেটদের সাথে মেশার কারণে আমরা একসাথে কথা বলতে পারি বাট অন্য কারোর সাথে আমরা কথা বলতে পারি না যদি আমরা নতুন কারোর সাথে কথা বলতে চাই তখন আমরা লজ্জা ভয় জড়তার কারণে ফ্লুয়েন্টলি কথা বলতে পারি না বাই দা ওয়ে আমরা সোমবার এসেছি ভিডিও করার জন্য সবাই আমরা এখন সবার সামনে কথা বলবো ইম্পর্ট্যান্টলি টিচারের সামনে দাঁড়িয়ে কথা বললে লজ্জা ভয় কাটে রাইট এট দা সেম টাইম ক্যামেরা সামনে দাঁড়িয়ে কথা বললে লজ্জা ভয় কাটে এন্ড অলসো যাদেরকে আমরা চিনি না তাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে লজ্জা ভয় কাটে উয়াটস নেম সামনে দাঁড়িয়ে সুন্দর করে বলো তো তোমার নিজের সম্পর্কে

মাই মাদাসনে মে সময় মেহে যাবি না কি মাই ফাদা নেমিস কোন জা রুমন অকিন্ত কথা বল চেষ্ট করছেটারে সবাসাম ধািয়েছে একস রে মা আর হ ছু yeah i'm very happy thank you well, I'm over the moon i'm over the moon that means you're very happy right nice একটু নার্ভাস একটু মানে ক্যামেরা সামনে তো তাই একটু লজ্জা লাগতেছে nice to meet you nice to meet you sir how are you doing today i'm fine and what about you yeah, i'm also doing great thank you very much সবাইকে শিখিয়েছি i'm doing great ওকে হ্যালো فاطمه nice to meet you নাইস nice to meet you too. how are you doing today? সামনে দাঁড়িয়ে হ্যালো আসসালাম গুড আফটারনুন

কি বলতেছরা ডাজেন্ট ম্যাটার তোমরা যে কথাগুলো বলবো এগুলো সহজ সবাই বলতে পারে ভেরি ইজি ইংলিশ নাম বলতে বয়স এগুলো খুবই সহজ হ্যালো ইসলাম ফাদার ইসলাম

मई ने शोन सिफत माई फादर नेम इज मोहम्मद सलीम मिया एंड माई मदरस नेम इज महमूद अख्तर गुड बाई टेक

গুড আফটারনুন রহমান My father is a businessman. My mother's my mother is a successful housewife. I live in Dhaka. My favorite color is red. My favorite food is rice. I love Bangla. Assalamu alaikum. How are you? Good goodbye. Take care. Have a nice day. See you later. Assalamu alaikum.

माई नेम इंता शाहर मिसम मुसदेक हुई मदार ने मदार्स ने मिस राज गु केवेटर हेलो अकुम Dave, Good Bye baby, Satu Dahbad. Goodbye. Goodbye, chicken. care. Have a nice day. Okay, next. Now. Hello, everyone. Assalamualaikum. My name is Fatima. My mother's name is Asmatar. My father's name is Shamim Hussain. Goodbye, take care. Have a nice day. See you 好了，他妈的！这。